ওই বর্ষা, মুই তো একটা কথা কবাস চাং।
হ্যাঁ বল। বল,
মুই তোক সেই মানে সেই মানে সেই ও উঠছি যায়,
কি বলতে চাস বল।
মানে মুই তোক সেই মানে সেই আছে না, মানে মানে আরে মানে সেই মানে সেই আউলি যায়,
বল তো কি বলবি
মানে মুই না তোক সেই আছে না, হ্যাঁ কেন করি কং মোক উঠছি যায়। বর্ষা কোন রাগ করবো না তো?
বল।
মানে মুই তোক আছে না সেই মানে সেই মানে আউলি যায়। এদি ঘুরি কং, এদি ঘুরি কং, ক ক কেন করি যে কং, মোক ভয় নাগিন লাগছে, কেন করি যে কং। বর্ষা মানে মুই না তোক সেই মানে সেই আছে না, ও আউলি যায়।
अब तू गया बेटा।
কোন
বল তো তাড়াতাড়ি, আমার সময় নেই, তাড়াতাড়ি বল।
কেন করি কং কত দেখো
তুই থাক, আমি গেলাম।
বাবা শুন না, মানে মুই না তোক সেই মানে সেই আছে না, সেই আছে না, হ্যাঁ আউলি যায়। মুই তোক সেই আছে না, মুই তোক সেই মানে কেন কি কং বেশ আউলি যায়, বেশ আউলি যায়। মুই তাকে কেন করি কং, মুই তোক মেলা দিন থেকে আছে না মানে সেই কোন রাগ করবো না তো, কথা রাগ করবো না তো?
না না বল, তুই বল,
মুই না কং তুই এলা রাগ করবো বলা। ও বর্ষা মানে মুই না তোক সেই মানে আছে না, মানে খুব বেশি আছে না, হ্যাঁ আউলি যায়।
বল তাড়াতাড়ি। তুই বল, নাহলে আমি গেলাম।
না করি বর্ষা, বর্ষা মানে মুই তো আছে না মেলা দিন থেকে আছে না সেই মানে সেই আছে না সেই ভালো মানে একেবারে কি কম।
ওই থাক, তুই চল তো, তুই চল।